হয়। অনেকজনা চিন্তা করে কিছু এই দুনিয়াতে কিছু ইসলাম বিরোধী মানুষ আছে যারা ইসলামের ইসলামের শত্রু, তারা চিন্তা করে কোরআনকে পড়বো, কোন জায়গায় ভুল আছে এই ভুলটা খুঁজে আর বিশ্বের সামনে তুলে ধরবো। মুসলমানদের ধর্মগ্রন্থ কিতাবের এই জায়গার এই মানেটা ভুল আছে, আর তারা পড়তে লাগে ভুল ধরার জন্য। পড়তে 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 যখন তারা কমপ্লিট করে নেয়, বুঝে নেয় আল্লাহ এই দুনিয়াতে এই কোরআনে এমন নিয়ামত দান করেছে, তারা পড়ে যখন বুঝে কমপ্লিট করে নেওয়ার পরে এই দুনিয়াতে তারা কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে, আমরা পড়ার চেষ্টা করি না, পড়ি আবার বোঝার চেষ্টা করি না, কবি চেষ্টা করি না। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আল কোরআন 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 একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, লাখো নবী এই ধরাতে এসেছে,
লাখো নবী এই ধরাতে এসেছে,
আর কোরআন শুধু প্রিয় মুহাম্মদ পেয়েছে।
একশত চার কিতাব নাজিল হয়েছে,
ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। কোরআন কতদিন ধরে আল্লাহ একবারই এরকম এরকম আমাদের মতো যেরকম কোরআন দেখি আল্লাহ এরকম পাঠিয়ে দিয়েছিল, না পড়ো তোমরা, না, এই কোরআন কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে এই ধরনীর বুকে এসেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে,
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। কোরআন কতজনা পড়ে, আমরা চিন্তা করি আমরাও পড়ি এবং অন্যজনের সঙ্গে আমাদের মধ্যে তফাৎ। আমরা শুধু রিডিং পড়ি, পড়তে থাকি, বা থেকে শুরু আর সিন ওই আমরা নাস মানে এই কোরআনে আল্লাহ যা দিয়েছে বাস, মানে উপর থেকে আর শেষ পর্যন্ত যদি ধরি আর নিচে থেকে যদি উপর পর্যন্ত ধরি, এতে সব মানে এটাই আল্লাহ শ্রেষ্ঠ করে তাই ঘোষণা করলেন। এই দুনিয়াতে আমরা বেদিনরা, আমরা এই দুনিয়াতে কোরআন পড়ি, বেদিন যারা তারাও কোরআন পড়ে। কেন? তারা চিন্তা করে কোরআনে এমন কি আছে, নিখুঁত কোরআন, নির্ভুল কোরআন কেন বলা হয়? অনেক হয় অনেকজনা চিন্তা করে কিছু এই দুনিয়াতে কিছু ইসলাম বিরোধী মানুষ আছে যারা ইসলামের ইসলামের শত্রু, তারা চিন্তা করে কোরআনকে পড়বো, কোন জায়গায় ভুল আছে এই ভুলটা খুঁজে আর বিশ্বের সামনে তুলে ধরবো। মুসলমানদের ধর্মগ্রন্থ কিতাবের এই জায়গার এই মানেটা ভুল আছে, আর তারা পড়তে লাগে ভুল ধরার জন্য। পড়তে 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 যখন তারা কমপ্লিট করে নেয়, বুঝে নেয় আল্লাহ এই দুনিয়াতে এই কোরআনে এমন নিয়ামত দান করেছে, তারা পড়ে যখন বুঝে কমপ্লিট করে নেওয়ার পরে এই দুনিয়াতে তারা কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে, আমরা পড়ার চেষ্টা করি না, পড়ি আবার বোঝার চেষ্টা করি না। কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে লিখছে দেখুন। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোন ইনসান লিখতো কোরআন, কোন ইনসান লিখতো কোরআন, ভুল হতো হাজার। কোরআনের বাণী সত্য বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ,
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। আজকে আবারও কিছু মানুষ আছে যারা কোরআনের অবমাননা করে, কোরআনকে জ্বালিয়ে দেয়, সোশ্যাল মিডিয়াতে এসে দেখায় যে কোরআনকে জ্বালিয়ে দিচ্ছি, কেউ আবার ফুটবলের মতো শট মারে। তাহলে তাদের জানা দরকার কোরআনের মালিক আমার আল্লাহ। এই দুনিয়াতে তোমরা যত কাগজের মধ্যে কালি দিয়ে কোরআন লেখা আছে সবকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে সমুদ্রেতে যদি ভাসিয়ে দাও, তবুও জীবনে এই কোরআন দুনিয়া থেকে মিটবে না। কেন? কত হাফ এই দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি কোরআনে হাফেজ আছে যাদের এই সিনাতে তিরিশ পারা কোরআন আল্লাহ মজুদ রেখেছে। যদি তুমি কাগজের গুলো পুড়িয়ে দাও, ফেলে দাও, শেষ করে দাও, যাদের সিনাতে গাঁথা আছে তাদের সিনা কেটে কেটে কেউ বার করতে পারবে এই দুনিয়ায়? কোরআন শেষ করবে যারা চিন্তা ভাবনা করে কি কেমন করে শেষ করবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন চালাবি তোরা, কত কোরআন চালাবি তোরা ও শয়তানের দল, হাফিজের সিনায় গাথা কোরআন কেমনে জ্বালাবি বল।
আর জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
ওগো জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
এই কোরআন
যারা ধ্বংস করতে গিয়েছে,
এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে। ওরে তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে,
তানবীর কালাম
তোর অন্তর কেন কাঁদিছে, কোরআনের হেফাজত আল্লাহ করবে বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আল। আমরা একটা ঝগড়ার গজল বলেছিলাম, আব্বা বড় না মা বড়, তাই তো? কে বড়? মা।
চল আব্বা বড়। শোনো, আমি জিতেছিলাম তো আব্বা বড়, দেখেছো কোনোদিন? ওতে জিতে গেছিলাম আমি, আব্বা বড়। তা আমি একটা প্রশ্ন উত্তরের গজল বলবো, এইরকম আব্বা বড় মা বড়, ওতে কথাবার্তা অনেক ছিল, এইটা অন্যরকম গজল। আমি প্রশ্ন করব আমাদের ইমরান, এই এতে কিছু শিক্ষামূলক কথা আছে। আচ্ছা বলো তো, তোমরা জানো যে মাছ, আমরা যখন মাছ খাই, মরা মাছ খাই তো বাজার থেকে কিনে এনে, আচ্ছা মরা মাছ খাওয়া হালাল না হারাম? হালাল। তাহলে মরা মুরগি এ তো জবাই করে খায়, কিন্তু মুরগি তো সেই জবাই করলেও মরে যায়, কিন্তু জবাইয়ের আগে যদি মরে যায় এটা খাওয়া হালাল না হারাম? হারাম। কিন্তু কেন হারাম জানো না? আমি ওকে প্রশ্ন করবো, ও আমাকে উত্তর দেবে। এবং কিছু, হ্যাঁ, কিছু আরো কিছু প্রশ্ন উত্তর আছে, যেমন আচ্ছা বলো, গরু, ছাগল, উট, দুম্বা এসবগুলো খাওয়া হারাম না হালাল? হালাল। আচ্ছা তো যদি এটা হালাল হয় তাহলে শুকর, শুয়োর বলে কেউ, শুকর বলে, তাহলে শুকর হারাম না হালাল? কিন্তু কেন? এরও তো চারটে পা, ওদেরও চারটে পা, এর মুখ আছে, ওর মুখ আছে, কিন্তু কেন জানো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই এই সব অজানা কথাগুলো আমরা, আমি ওকে প্রশ্ন করব, ও উত্তর দেবে, আর আমি আমাকে ও প্রশ্ন করবে, আমি উত্তর দেবো। তাহলে আমাদেরও জানা হবে, তোমাদেরও জানা হবে, তাই তো? এতে কি কিছু শিক্ষামূলক কথা হবে? আচ্ছা আমার দিকে কারা কারা হাত তোলো তো দেখি, আর ইমরানের দিকে কে কে?
যা সব ওইদিকে, আমার থেকে দু একজন আসো।
ইমরানের দিকে কে? তোমরা এক দুই তিন চার পাঁচ, এর দিকে তোমরা, তাই তো?
মাশাআল্লাহ, আল্লাহ তোমাদের ভালো করে।
আচ্ছা যে যে ওর দিকে হবে সে আমার দিকে হাত তুললে হবে না কিন্তু, ঠিক আছে? যে যে ওর, আচ্ছা ও আমার দিকে যারা যারা একবার তকবীর দাও, নারী তাকবীর। আচ্ছা
আচ্ছা আমার দিকে একবার দাও দেখি, না জোরে সরে দেবে, নারে তাকবীর। এই একই হয়ে গেল তো,
কই তিনটে চারটে, তিন চার জনা।
এই তিন চারজন পাওয়া দেখো।
আচ্ছা ঠিক আছে, তার আগে একটা তোমাদের নিয়ে একটা গজল বলি, এটা দিতে হবে তো, ঠিক আছে? চল এইবার এই সোনার কয়েনটা দেবো, একটা উর্দু গজল বলি, সব সব রকম মিক্স করে, ঠিক আছে? উর্দু গজল বলা যাবে আমাদের সাথে? জোরে দাও, জোরে, নারী তাকবীর, আরো জোরে দিতে হবে, নারী তাকবীর। আচ্ছা ঠিক আছে, একটা সবাই মিলে একটা গজল বলি। একশত চার কিতাব নাজিল, এরপরে গাচ্ছি ইনশাল্লাহ। এটা এদের নিয়ে বলি, চলো। তোমাদের আহ কি বলবে, পুকারো ইয়ার, উর্দু গজল জানো তো সবাই? উর্দু? আচ্ছা ঠিক আছে বলি।
হ্যালো,
পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো ওরম করছি কেন? জোরে জোরে বলতে হবে, জোরে জোরে ডাক ছেড়ে বলতে হবে। কেমন? পুকারো ইয়া রাসূলুল্লাহ, জোরে পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুকারো
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব।
জোরে মারহাবা,
आका की आमद, दाता की आमद, दिल झूम के बोलो, अरे प्यार से बोलो, अरे ऊंचा बोलो। हाँ यूं ही करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया गे, नूर लेकर आया गे, नूर वाला आया गे, नूर लेकर आया गे, सारे आलम में ये देखो कैसा नूर छाया गे।
अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह,
अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बे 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 या रसूल अल्लाह, लब्बे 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 या रसूल अल्लाह। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो। हुब्ब नबी पे हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बे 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 या रसूल अल्लाह, लब्बे
लब्बैक लब्बैक या रसूल अल्लाह।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी, ये दवा वो ही मिलेगी, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना
मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
पुकारो या रसूल अल्लाह,
या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
দেখলো যাদের দুজনকে টাকা দিচ্ছি ওরাই দুজন শুধু জোরে বলছে, বাদ বাকি আর কেউ বলে না। চিন্তা করছে ওদের টাকা দিচ্ছে ওরা বলে, আমরা কেন বলবো, এরকম মনে হচ্ছে না? হ্যাঁ, যাই হোক, এখন এই আমার দাদা একটা গজল ফরমাইশ করেছেন, আল কোরআন আল কোরআন একশো একশত চার কিতাব নাজিল হয়েছে, ওটা ছোট করে গিয়ে শোনায়। তারপরে এই নতুন গজল এই বছরের আহ ওই যে প্রশ্ন উত্তরের গজল, এই প্রশ্ন উত্তরের গজল আমি ওকে প্রশ্ন করব, ও উত্তর দেবে, আর ও প্রশ্ন করলে আমি উত্তর দেবো, সেই গজল ইনশাল্লাহ তুলে ধরবো। এখন আপনাদের সঙ্গে এই ফরমাইশ মোতাবিক আল কোরআন আল কোরআন কোরআন শরীফ সম্পর্কে একটি গজল তুলে ধরবো। এই কোরআন আমাদের ঘরে থাকে এরকম একটা বইয়ের মতো নাকি কচি মানা, এরকম তো, এরকম না? তাহলে তুমি দেখোনি। এই কোরআন শরীফ ঠিক খুব সুন্দর করে মলাট করা, কি সুন্দর উপরে গোল্ডেন চকচকে জরি দিয়ে লেখা, আর ভিতরে কালো কালি দিয়ে তিরিশ পারা কোরআন কত সুন্দরভাবে আমাদের ঘরে থাকে, মসজিদে থাকে। কিন্তু এই যে কোরআন আল্লাহ আমাদের মধ্যে যখন পাঠালো, এই কোরআনকে ধরনীর বুকে পাঠানোর আগে একশো তিনটি আসমানি কিতাবকে পাঠিয়েছিল, কিন্তু সব কিতাবের মূল কথা কোরআনকে যখন ঘোষণা করলো, শ্রেষ্ঠ করে আল্লাহ ঘোষণা করে দিল এটা শেষ, এর মতো আর হয়নি, আর কোনোদিন হবে না। এই দুনিয়ায় কোরআন আমাদের জন্য এসেছে। এক একটা নবীর উপরে এক একটা যে কিতাব আল্লাহ পাঠিয়েছিল তাদের উম্মাতের জন্য, কিন্তু আমাদের উপরে যে আমার দয়ার নবীর উপরে যে কোরআন শরীফকে ধরনীর বুকে পাঠালো আমাদের জন্য। আর এই কোরআনটার ভিতরে আল্লাহ যা দিয়েছে এটা যদি আমরা রিসার্চ করি, ভালো করে পড়ে নি, জীবনে আর কোনো জায়গায় আমাদের ঠোকর খেতে হবে না, পড়ে যেতে হবে না। আমাদের এই কোরআন এমন একটা জিনিস আমরা যদি বুঝে নি, কিন্তু আমরা পড়ি কিন্তু বোঝার চেষ্টা করি না। কত জ্ঞানী গুণী বিজ্ঞানী এই কোরআনকে রিসার্চ করে কেউ চাঁদে পৌঁছে যাচ্ছে, কেউ ওষুধ আবিষ্কার করছে, কিন্তু আমরা এই কোরআনকে বোঝার